জীবনের দিশারি একজন শিক্ষক শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দেন না, আমাদের জীবনে পথপ্রদর্শক হন। আমাদের দর্শনের ম্যাম সেই রকমই একজন শ্রদ্ধেয় মানুষ, যিনি শুধু পড়ান না, বরং আমাদের প্রতিটি সমস্যায় পাশে থাকেন। তিনি আমাদের অনুপ্রেরণা, আত্মবিশ্বাস এবং সহানুভূতির শিক্ষা দেন। শিক্ষার্থী হিসেবে আমরা তার কাছে শুধু বিদ্যা নয়, জীবনের মূল্যবান শিক্ষাও পেয়েছি। ম্যাম আমাদের জন্য যেমন গাইড, তেমনই একজন অভিভাবকের মতো। শিক্ষক দিবসে আমি এই উপহারের মাধ্যমে আমার কৃতজ্ঞতা জানাতে চাই এবং সমাজে শিক্ষকের আবেদনকে সম্মান জানাতে চাই।